আপনাদের জন্য কেন্দ্রীয় সরকার কিন্তু চালু করছে একটা নতুন কার্ড। এই কার্ডটি যদি আপনার কাছে না থাকে, আপনারা কিন্তু সমস্ত সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবেন। কার্ডটি কবে আপনারা হাতে পাবেন, এই কার্ডটি মূলত কাদের জন্য, সমস্ত কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। তার আগে আমি অবশ্যই আপনাদের বলবো, যদি আপনারা আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। এর ফলে আমরা যে গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদের কাছে শেয়ার করব, অবশ্যই কিন্তু আপনারা সেই আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। তো কার্ডটি কাদের জন্য? এই কার্ডটি দেবে কিন্তু কেন্দ্রীয় সরকার। এই কার্ডটি সম্পূর্ণ প্রান্তিক এবং ক্ষুদ্র কৃষকদের জন্য। এই কার্ডটির মধ্যে কি থাকছে সেটাও আমি আপনাদের বুঝিয়ে বলছি। এই কার্ডটির মধ্যে সমস্ত কৃষকদের কিন্তু পরিচয় থাকছে, কৃষকটি কোন মরশুমে কি ফসল চাষ করছেন তার কিছু লিপিবদ্ধ থাকবে সেই কার্ডের মধ্যে। এছাড়াও কৃষকের কতটা জমি আছে, কত বিঘা বা কতটা জমি আছে সেটা সহজ বাংলা ভাষায় বলতে গেলে সেটা কিন্তু অবশ্যই কার্ডটির মধ্যে লিপিবদ্ধ থাকবে। এবং ওই জমির দাগ নম্বর, খতিয়ান নম্বর থেকে শুরু করে সমস্ত কিছু যাবতীয় তথ্য কিন্তু জমি সম্বন্ধীয় এবং কৃষক সম্বন্ধীয় সেই কার্ডটির মধ্যে লিপিবদ্ধ থাকবে। এই কার্ডটি কবে থেকে পাওয়া যাবে? এই কার্ডটি পাওয়া যাবে কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের মধ্য থেকেই। সরকার কিন্তু ইতিমধ্যে ঘোষণা করেছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের মধ্যেই প্রায় ছয় কোটি কৃষককে এই কার্ডটি দেওয়া হবে। আর এই কার্ডটি না থাকলে কৃষকদের জন্য যে সুযোগ সুবিধা দিচ্ছে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, সেই সুযোগ সুবিধা থেকে কৃষকরা বঞ্চিত হতে পারে, এই রকমই সম্ভাবনা দেখা দিচ্ছে। তো কার্ডটি কিভাবে আবেদন করব বা করবেন এটা নিয়ে আপনাদের মনে কোশ্চেন। দেখুন, আপনাদের আমি স্পষ্টভাবে বলছি, আপনাদের কার্ডটির জন্য এই মুহূর্তে যা আপডেট রয়েছে আবেদন করতে হবে না বা কোনো জায়গায় কোনো অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে না। তাহলে কি করে কার্ডটি পাবেন? আপনারা যারা অলরেডি কৃষক বন্ধু বা আমাদের কেন্দ্রীয় সরকারের যেটা pm kisan samman nidhi, কৃষক বন্ধু না, কৃষক বন্ধু তো আমাদের রাজ্য সরকারের, pm kisan সম্মান নিধির প্রকল্পের আয়ত্তে রয়েছেন বা নিয়মিত টাকা পাচ্ছেন, অবশ্যই কিন্তু সরকারের কাছে আপনার যাবতীয় তথ্য আছে বা যাবতীয় নথি আছে, সেখান থেকেই কিন্তু আপনার এই কার্ডটি তৈরি হয়ে আপনার বাড়িতে পৌঁছে যাবে এবং সেই কার্ডটি আপনি কিন্তু খুব কম সময়ের মধ্যে হাতে পাবেন। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের মধ্যেই প্রায় কিন্তু ছয় কোটি মানুষকে কেন্দ্রীয় সরকার এই কার্ডটি দেবে। আমি তো বলে দিলাম আপনাদের সমস্ত রকম যে নথি রয়েছে সেগুলো কিন্তু অলরেডি সরকারের কাছে আছে, কারণ আপনারা কিন্তু অলরেডি pm kisan samman nidhi প্রকল্পের আয়ত্তায় আছেন, সেখান থেকেই কিন্তু এই কার্ডটি বিলি করা হবে। সরকার কিন্তু এটাও সিদ্ধান্ত নিয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে এই কার্ড দেওয়া শুরু করবে এবং দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষের মধ্যে প্রায় কিন্তু সমস্ত কৃষক সম্মান নিধির বা pm kisan সম্মান নিধির প্রকল্পের আয়ত্তে যে সমস্ত কৃষক বন্ধু রয়েছেন প্রত্যেকের কিন্তু এই কার্ডটি তৈরি হয়ে যাবে এবং প্রত্যেকে এই কার্ডটি দেওয়া হবে। যেমন আপনারা জানেন, বর্তমান সময়ে যে কোনো কৃষকদের সুযোগ সুবিধা পেতে গেলে আধার কার্ডটি গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই কেন্দ্র সরকারের এই যে নতুন কার্ড আসতে চলছে এই কার্ডটাও কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলছে। যদি এই কার্ডটি না থেকে থাকে আপনার, আপনারা কিন্তু অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবেন। তবে এখন আপনাদের মনে কোশ্চেন, কার্ডটির নাম কি? এখনো পর্যন্ত কিন্তু সরকারিভাবে সেই কার্ডটির নাম সম্বন্ধে কোনো কিছু পাওয়া যায়নি। যদি আমরা সেই আপডেট পাই আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। তো আজকের এই আপডেটটা কীরকম লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করবেন।